আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সামনে একটা অফার শেয়ার করবো। অ্যাপটা হইতাছে Cheelee App. তো এটার মধ্যে আপনি সেম লাইক টিকটকের মতো ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, একদম সহজ। খালি জাস্ট ভিডিও দেখবেন, আপনার এখান থেকে আপনার ডলার ইনকাম হবে, ঠিক আছে? তো এখানে আজকে আমি পুরো ভিডিওর মধ্যে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কি করবেন সব কিছু দেখাবো। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি স্কিপ করেন তাহলে কিছু বুঝবেন না। তো কিভাবে আপনারা ডলার ইনকাম করবেন, কিভাবে এখান থেকে উইথড্র করবেন, এ টু জেড সব প্রসেস আমি এখানে দেখাবো। তো ফার্স্ট এখানে এই অ্যাপটা আপনারা কোথায় পাবেন, আপনারা প্লে স্টোরের মধ্যে অ্যাপটা পেয়ে যাবেন। আর যদি এখানে রেফারেল কোড ইউজ করেন তাহলে প্রথমে আপনি দুই ডলার পাবেন, ঠিক আছে? যদি রেফারেল কোড হিসেবে আপনি আমার লিঙ্কে জয়েন করতে চান তাহলে টেলিগ্রামে জয়েন করবেন। ফার্স্টে টেলিগ্রামে জয়েন করার লিঙ্ক হইতাছে crearive AP. তো আপনারা টেলিগ্রামে সার্চ করবেন crearive AP লেখা, দেন আপনারা আমার পেজটা পাবেন। তো ওই চ্যানেলের মধ্যে আপনারা সার্চ করে দিবেন Cheelee লেখা, Cheelee App, এটা লিখলে সাথে সাথে আপনাদের সামনে লিঙ্ক চলে আসবে। তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা Cheelee অ্যাপের মধ্যে জাস্ট আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা লগ ইন করে নেবেন। গুগল অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে গেলে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখানে আপনারা জাস্ট ভিডিও দেখতে পারবেন, এখানে যেরকমটা ভিডিও ওপেন হইতাছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা টিকটকের মতো সেম লাইক ভিডিও দেখতে পাবেন। ভিডিওর মধ্যে এখানে দেখেন লাইক, কমেন্ট, শেয়ার করার সবগুলো অপশন দেওয়া আছে, ঠিক আছে? তো সাপোজ এখানে আপনি এখানে কিভাবে আর্নিংটা করবেন সেই জিনিসটা আমি দেখাই। উপরের দিকে দেখেন এখানে আমার zero point zero seven লি টোকেন দেখাইতেছে, প্লাস এখানে দেখেন অ্যাড আসে, মাসে মাঝে মাঝে অ্যাড আসবে, অ্যাডগুলো আপনারা স্কিপ করে দিবেন এভাবে। তো এখানে দেখেন লি টোকেন দেখাইতেছে zero point zero seven লি টোকেন, আর এখানে কিছু কয়েন অ্যাড হইতেছে, মানে জিরো পয়েন্ট জিরো সেভেন লি এর প্রাইস হইতেছে zero point one six dollar, তার মানে ষোলো সেন্টের মতো, ঠিক আছে? তো আমি এখানে ষোলো সেন্ট অলরেডি ইনকাম করছি। তো আপনারা কীভাবে এখানে ইনকামটা করবেন আমি দেখাই। ফার্স্টে এখানে আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আপনারা জয়েন করার পরে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমার এখানে করা আছে অ্যাকাউন্ট, সেজন্য এরকম শো করতেছে, তো আপনারা এরকম করে নেবেন। করার পরে আপনারা এখানে দেখেন আর্ন নামে যে অপশনটা দেওয়া আছে, আর্ন অপশনে একটা ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের যে ওয়ালেটটা আছে, ওয়ালেট অপশন শো করবে। দেন আপনার এখানে এই যেখানে দেখেন পেড ভিউজ লেখা আছে, তো পেড ভিউজ আপনাদের এখানে তখন পাঁচ মিনিট শো করবে, ঠিক আছে? যদি আপনি ফার্স্টে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি তিন দিন পর্যন্ত পেড ভিউজ ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে? ফ্রিতে আপনি এই যেখানে দেখেন লাইফ টাইম দেখাইতেছে, লাইফ টাইমের এখানে এক হাজার একশো থাকবে, আর এখানে পেড ভিউজ ডেইলি আপনি পাঁচ মিনিট করে ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? পাঁচ মিনিটে এখানে দেখেন maximum two day earning three point three four দেখাইতেছে আমার, আর আপনার ক্ষেত্রে দেখাবে প্রায় পাঁচ ডলার সাড়ে পাঁচ ডলারের মতো আপনি ডেইলি আর্নিং করতে পারবেন নতুন অ্যাকাউন্ট করার পরে। তো নতুন অ্যাকাউন্ট করার পরে আপনারা পাঁচ মানে তিন দিনের পেড ভিউজ তারা ফ্রিতে দিবে। ওই ভিউজটা দিয়ে আপনি এখানে মোটামুটি আট থেকে দশ ডলারের মতো ইনকাম করতে পারবেন। আট থেকে দশ ডলার, যদি আট থেকে দশ ডলার ইনকাম হয় তাহলে এখান থেকে আপনি ইজিলি উইথড্র করতে পারবেন। তো এখানে আমি বলি, এখন বলি যে উইথড্র প্রসেসটা কীভাবে করবেন বা উইথড্র কীভাবে আপনার ইনকামটা হবে। তো এখানে ম্যাচের মধ্যে ক্লিক করবেন, এখানে দেখেন ওয়াচ লেখা আছে, ঠিক আছে? ওয়াচের মধ্যে ক্লিক করবেন। ওয়াচের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন একটা অ্যাড শো করতেছে। তারা মূলত ইনকামটা দিবে আপনারা জাস্ট অ্যাড, তাদের যে অ্যাডটা আছে অ্যাড শো করার কারণে, ঠিক আছে? এখানে দেখেন এমএক্সি এক্সচেঞ্জারের গেট it লেখা আছে। এই গেট it যে অ্যাডসটা এখানে শো করতেছে, এই অ্যাডসের মাধ্যমে আপনারা পেমেন্টটা দিবে। এখানে দেখেন আমি যদি কমেন্টের মধ্যে ক্লিক করি তাহলে এখানে লেখা আছে how to earn extra reward watch at the the ad till the end, ঠিক আছে? আপনি যদি বেশি বেশি অ্যাডস দেখেন তাহলে আপনি বেশি বেশি আর্নিং এখান থেকে করতে পারবেন। তো এখানে যদি স্ক্রল করেন তাহলে দেখবেন একের পর এক ভিডিও আসতেছে, সেম লাইক আপনার যেভাবে টিকটকে ভিডিও দেখেন ঠিক এভাবে ভিডিও আসবে। তো এখানে একটা জিনিস বোঝার আছে, দেখেন এখানে লেখা আছে ডোনেট জিরো ওয়ান লি, জিরো ফাইভ লি, তারপরে এক লি, তারপরে এদিকে আরও আছে, ঠিক আছে? তো আপনাদের কাছে সাজেশন থাকবে, আপনারা ভুল করেও এইগুলোর মধ্যে ক্লিক করবেন না। এগুলা ক্লিক হয়ে যাচ্ছে মানে হইতাছে আপনার এখানে যে ব্যালেন্সটা আছে, এই যে এই ব্যালেন্সটা আপনি তারে ডোনেট করতেছেন, এই যে এই যে অ্যাকাউন্টের মালিক তারে আপনি জাস্ট ডোনেট করতেছেন যে আপনার এই ভিডিওটা ভালো লাগছে সেজন্য আপনি তারে ডোনেট করলেন জিরো পয়েন্ট জিরো ওয়ান লি, ঠিক আছে? যদি ডোনেট করে দেন তাহলে আপনার এখান থেকে কাইটা তার কাছে চলে যাবে, কারণ আপনি তো ইনকাম করতে আসছেন, আপনি তো অন্য কাউরে দিতে আসেন নাই। সো এখানে কাউরে কোনো সময় ডোনেটে ক্লিক করে ডোনেট করবেন না, ঠিক আছে? তো সেমভাবে এভাবে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে আপনি জাস্ট এইভাবে ভিডিওগুলো দেখে নেবেন। যত বেশি ভিডিও দেখবেন, ভিডিও দেখার সাথে সাথে আপনার এখান থেকে একটা বক্স ওপেন হবে। তো আমি এখানে ভিডিও দেখতে থাকি, আপনাদের সামনে দেখাবো যে কীভাবে বক্স আসলে কী করবেন। তো এখানে দেখেন আমি পাঁচ ছটা ভিডিও দেখার পরে এখানে আমার একটা বক্স ওপেন হয়েছে। তো বক্সটা আমি ওপেন করে দেখি আমার এখানে কত সেন্টের মতো দিছে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার ফ্রিতে ডাইরেক্ট সাত সেন্ট এখানে আমার দিয়ে দিছে, ঠিক আছে? জিরো পয়েন্ট জিরো সেভেন লি, মানে zero zero point zero three লি টোকেন দিছে, আর যার ভ্যালু হইতাছে সাত সেন্ট, ঠিক আছে? জাস্ট এইভাবে আপনারা একের পর এক ভিডিও দেখবেন আর এখানে আর্নিং হবে। এখানে দেখেন আমার zero point zero two three earning হয়েছে, ঠিক আছে? তো এইভাবে আমি একটা নতুন অ্যাকাউন্ট করছি, নতুন অ্যাকাউন্টের মধ্যে প্রায় আট ডলার নব্বই সেন্টের মতো ইনকাম হয়েছে। ওই অ্যাকাউন্টে আমি উইথড্র করে আপনাদের এখন দেখাবো যে কীভাবে তারা উইথড্রটা দেয় আর কীভাবে আপনারা উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য আপনাদের এমএক্সি এক্সচেঞ্জার লাগবে আর কিছু পরিমাণ বিএনবি লাগবে। ওই মোবাইলে যায় দেখাই যে আপনারা কীভাবে উইথড্রটা করবেন।
আচ্ছা, আপনাদের সামনে যে নতুন অ্যাকাউন্টের কথা বলছি, তো এই নতুন অ্যাকাউন্ট হইতাছে এইটা। তো এখানে দেখেন আপনারা ওয়ালেট নামে যে অপশনটা দেওয়া আছে, আমি ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দিই। ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমার মোটামুটি ফোর লি টোকেন আমি ইনকাম করছি, ঠিক আছে, আর্নিং করছি, যার ভ্যালু হইতাছে আট ডলার বিরানব্বই সেন্টের মতো, ঠিক আছে। তো এখানে দেখেন অনেক বক্সের মধ্যে কয় সেন্ট করে পাইছি, বিশ সেন্ট, ছাব্বিশ সেন্ট, পঁচিশ সেন্ট, চার সেন্ট, উনত্রিশ সেন্ট আর সাতচল্লিশ সেন্ট, এক ডলার, দুই ডলার, ঠিক আছে। তো এইভাবে আপনারা জাস্ট নিতে পারবেন, একের পর এক বক্স ওপেন হবে, আপনারা ভিডিও দেখবেন আর এখান থেকে আপনাদের আর্নিংটা হবে। তো আপনাদের এখানে উইথড্র করার জন্য মূলত একটা গ্লাস কিনতে হবে। তো এই গ্লাসটা আপনারা কিভাবে কিনবেন সেই প্রসেসটা আমি এখানে দেখাবো। তো গ্লাস কেনার জন্য এখানে দেখেন টু মার্কেট নামে যে অপশনটা দেওয়া আছে, এই টু মার্কেট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গোটিতে ক্লিক করে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্টের মধ্যে ছয় ডলারের যে অফারটা আছে ওই অফারটা নিয়েছিলাম, ঠিক আছে। তো এই অফারটা আপনারা নেবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন ছয় দশমিক আঠারো যে অফারটা দেওয়া আছে এই অফারটা আপনারা নেবেন। তো বাই করার জন্য ছয় দশমিক আঠারো ডলার আপনারা পে করতে হবে। আপনি বিকাশেও পে করতে পারেন অথবা বাইন্যান্সেও পে করতে পারেন। তো আমি বাইয়ের মধ্যে ক্লিক করে দিলাম। বাইয়ের মধ্যে ক্লিক করার পর এখানে ওকে বাটন দেওয়া আছে, ওকের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখেন কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে। তো এখানে কি কি কাজ করলে কি কি আমরা আপনার আর্নিং হবে এটা দেখেন। তো এলিমেন্ট রেফারেল এখান থেকে আছে, দেখেন আপ টু ইনকাম করতে পারবেন বিশ ডলার পার মান্থ, ঠিক আছে। আপনি ছয় ডলারটা কেনার পরে বিশ ডলারের মতো আপনি ইনকাম করতে পারবেন। তো পেড ভিউইং ভিউজ মিনিট থাকবে আপনার পঁচিশ মিনিট, ঠিক আছে। পঁচিশ মিনিট আপনি এখানে ভিউ করতে পারবেন। এখানে দেখেন এখানে লেখা আছে পঁচিশ মিনিট, ঠিক আছে। তো পঁচিশ মিনিট ভিউ করতে পারবেন। আর এখানে বলা হচ্ছে after purchase you can withdraw income your card, ঠিক আছে। আপনি যেই পেমেন্টটা নেবেন, যেই মানে উইথড্রটা করবেন, আপনার যত ব্যালেন্স থাকুক না কেন তার থেকে আপনি পঁচিশ পার্সেন্ট ফি দিতে হবে আপনার, ঠিক আছে। পঁচিশ পার্সেন্ট ফি দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। আপনি যদি অন্যান্য যে গ্লাসগুলো আছেন, অন্যান্য গ্লাসগুলো যদি দেখেন, আমি দেখেন এখানে বারো ডলার দিয়ে বাই করবেন, বাইয়ের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে অন্যান্য যে গ্লাস এগুলোর মধ্যেও কিন্তু পঁচিশ ডলার। আরেকটা আছে জাস্ট তিন ডলার। এখানে দেখেন এই যে তিন ডলার, তিন ডলার দিয়ে যদি আপনি নিতে যান তাহলে আপনার উইথড্রয়াল প্রসেসের যেই ফিটা, ওই ফিটা কত যাবে আমি দেখাই। দেখেন এখানে দেখেন পঁয়ষট্টি পার্সেন্টের মতো আপনার ফি যাবে, ঠিক আছে। পঁয়ষট্টি পার্সেন্ট ফি গেলে আপনি থাক নেবেনই কত, ঠিক আছে। তো আমরা তিন ডলারটা কিনবো না, আমরা ডিরেক্ট ছয় ডলারেরটা কিনবো। তো বাইয়ের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে সব স্পেসিফিকেশন আপনার পড়ে নেবেন। তারপরে এখানে বাই যে বাটনটা দেওয়া আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলাম। করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন শো করতেছে। আপনি যদি আপনি হচ্ছে বাংলাদেশি, এখানে বিডিটি লেখা আছে, বিডিটি সিলেক্ট করবেন, অথবা যদি ইন্ডিয়া থেকে হন তাহলে আইএনআর সিলেক্ট করবেন, অথবা যে দেশ থেকেই হন না কেন এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ থেকে, তো বাংলাদেশ থেকে সিলেক্ট করে দিলাম। করার পরে আপনি কিসে পে করবেন, বাইন্যান্সে করবেন না বিকাশে করবেন? তো আমি যেহেতু আমার কাছে ডলার আছে সেজন্য আমি বাইন্যান্সে পেমেন্ট করব। তো বাইন্যান্স পে নামে যে পে অপশন ওয়ান দেওয়া আছে আমি এখানে একটা ক্লিক করে দিলাম। করার পরে এখানে দেখেন বাইন্যান্সে করলে ছয় দশমিক আঠাশ ইউএসডিটির মতো লাগবে, ঠিক আছে। তো আপনারা বাইয়ের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি বাইয়ের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তারা একটা গুগলের মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে পেমেন্টটা আপনি জাস্ট অটোমেটিক আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে একটু ওয়েট করি, ওয়েট করার পরে তারা একটা কিউআর কোড দিবে আমাদের, ঠিক আছে। এই কিউআর কোডে জাস্ট আপনার ছয় ডলার আশি সেন্টের মতো পাঠাইতে হবে। তো আপনি আপনার বাইন্যান্সের পে অপশনে যাবেন, আপনার পে অপশনে যাইয়া দেন এখানে স্ক্যান করবেন। করার পরে সাথে সাথে দেখবেন আপনার কাছে six point two eight U S D T show করবে। সাথে সাথে আপনি কনফার্ম করে দিবেন, আপনার এখানে দেখবেন হয়ে যাবে। তো আমি দেখাইতেছি এখানে।
আচ্ছা, পেমেন্ট করার জন্য আপনার কমপক্ষে ষাট ডলারের মতো আপনি আপনার ফান্ডিং অ্যাকাউন্টে নিয়ে নেবেন। ফান্ডিং অ্যাকাউন্টে নেওয়ার পরে আপনার এই বাইন্যান্স অ্যাকাউন্টে আসবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পরে এখানে উপরে কর্নারে এই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে কিউআর কোড অপশনে দেওয়া আছে, এই কিউআর কোড অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আমি কিউআর কোড অপশনটা মানে কিউআর করে নিলাম। করার পরে এখানে দেখেন কনফার্ম পেমেন্ট দেখাইতেছে, ঠিক আছে। এই যে দেখেন ছয় ডলার আড়াই সেন্ট, এগুলো কিন্তু আমার ওঠানো লাগে নাই, ওরা নিজে নিজে দিয়ে দিছে। তো ফান্ডিং অ্যাকাউন্ট থেকে নিবে, তো six point two eight U S D T দেখাইতেছে এখানে। তো আমি এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন নাম্বার চাইবে, তো আপনারা এগুলো দিয়ে দিবেন। তো এখানে দেখেন আমি পেমেন্টটা করে দিছি, ঠিক আছে। তো এখানে দেখেন আমার পেমেন্ট করা হয়ে গেছে, পেমেন্ট ওয়াজ সাকসেসফুল এই লেখাটা আসছে। তো আমি ব্যাক টু সাইটের মধ্যে একটা ক্লিক করব, ঠিক আছে। ব্যাক টু সাইটের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে দেখেন কংগ্রেচুলেশন লেখা আসছে এখানে নিচে। তো আমি আর্ন অপশনে একটা ক্লিক করে দিব। আর্ন অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে দেখেন এই যে আমার লাইফ টাইম শো করতেছে একশো প্লাস, এখানে ভিউ টাইম দেখাইতেছে পঁচিশ মিনিট, আর এখানে আমার এই যে এই যে এলিমেন্ট নামে যেই আমি গ্লাসটা কিনছি এই গ্লাসটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো আপনাদের কাজ হচ্ছে এইভাবে আর্নিংটা করা। তো আপনারা কি করবেন দেখেন আর্ন নামে যে অপশনটাতে আছে এই অপশনের মধ্যে আরেকবার ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন উপরে তেতাল্লিশ দেখাইতেছে, ঠিক আছে, তেতাল্লিশ ইজি টোকেন দেখাইতেছে। তো এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটা এক্সট্রা জিনিস দেওয়া আছে, পনেরো পার্সেন্ট অন your income, ইনকামের পনেরো পার্সেন্ট। আপনি যখন বক্স খুলবেন তখন ইনকাম মানে আপনার যেই আপনি যদি দশ সেন্ট পাওয়ার কথা ছিল দশ সেন্টের আরও পনেরো পার্সেন্ট বেশি আপনি নিতে পারবেন। তো নেওয়ার জন্য এখানে দেখেন যেই বাটনটা দেওয়া আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলতেছে ওপেন ইনস্টাগ্রাম। তো আপনাদের ইনস্টাগ্রাম থাকলেও চলবে, না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। ওপেন ইনস্টাগ্রামে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আমার কাছে ইনস্টাগ্রাম নাই, লেখা আছে টু কন্টিনিউ ইনস্টল ইনস্টাগ্রাম, তো এখানে নাই, তো সেজন্য লেখা আসছে। তো আপনারা আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে চেকে ক্লিক করে দেবেন। করার পরে দেখেন আমার এখানে কংগ্রেচুলেশন দিয়ে দিছে। তো এখন থেকে আমি যত বক্স ওপেন করব, ঠিক আছে, এখান থেকে যত বক্স ওপেন করব, যত ভিডিও দেখবো, যত বক্স ওপেন করব, পার বক্সের জন্য আমার এখানে তারা আরও পনেরো পার্সেন্ট বেশি পেমেন্ট করবে, ঠিক আছে। তো যেহেতু একদম ফ্রি, তো আপনারা করে নেন। তো আমি এখন দেখাবো কীভাবে উইথড্র করব, ঠিক আছে, কীভাবে উইথড্রটা করবেন। আপনারা এখানে ওয়ালেট অপশানে একটা ক্লিক করবেন। ওয়ালেট অপশানে ক্লিক করার পরে এখানে দেখেন আমার যে লি টোকেনটা আছে, চারটা লি টোকেন, তো এই লি টোকেনটা এখানে শো করতেছে। তো আপনারা দেখেন এক্সটার্নাল যেটা দেওয়া আছে যে ওয়ালেটটা, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের চার থেকে তিন সেন্টের মতো বিএনবি ফি লাগবে, ঠিক আছে। তো আপনারা এই বিএনবি অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিসিভ যে বাটনটা আছে রিসিভে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কপি করে নেবেন, ঠিক আছে। তো আমার কাছ থেকে আপনারা বিএনবি নিতে পারেন, বিএনবির কোনো ফি টি কিচ্ছু লাগবে না, জাস্ট চাইবেন আমি দিয়ে দিব, সমস্যা নেই। আমার টেলিগ্রাম লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখানে যাইয়া জাস্ট বলবেন যে ভাই বিএনবি লাগবে। তো আপনারা আমি এই উইথড্র করার জন্য যতটুকু বিএনবি প্রয়োজন ততটুকু দেওয়ার মতো সামর্থ্য আমার আছে, ঠিক আছে। তো এই বিএনবিটা আপনারা দিয়ে দিব, ঠিক আছে। তো এই লিঙ্কে ক্লিক করবেন, করার পরে আমি বিএনবিটা এখানে ডিপোজিট করে নিতেছি, ওয়েট।
তো এখানে দেখেন আমি আমার এক্সটার্নাল ওয়ালেট ওয়ালেট যেটা ছিল এটার মধ্যে বিএনবি মানে পাঁচ সেন্টের মতো বিএনবি আইনা নিয়েছে। এখানে আপনার জাস্ট দেখেন আপনারা কয় সেন্টের মতো খরচ হয়, এক থেকে দুই সেন্টের মতো খরচ হবে, ঠিক আছে। তো আমি এক্সটার্নালে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে লি টোকেনটা আছে এখানে ক্লিক করে দিলাম। করার পর এখানে দেখেন ট্রান্সফার যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো এখানে ম্যাক্সে ক্লিক করে দিলাম, এটা হইতেছে ম্যাক্সিমাম। তো এখানে দেখেন লিমিট দেওয়া আছে, limit from zero point zero four Li to four point ইয়া চারশো পঞ্চাশ লি, ঠিক আছে। কমপক্ষে জিরো পয়েন্ট ফোর লি থেকে আপনি চারশো পঞ্চাশ লি পর্যন্ত উইথড্র করতে পারবেন। এখানে ফি দেখেন পঁচিশ পার্সেন্ট অ্যাপ ফি, বাইন্যান্স স্মার্ট চেনের ফি এটা হইতেছে, ঠিক আছে। তো পঁচিশ পার্সেন্ট আপনার ফি দিতে হবে। তো আমি উইথড্র করতেছি চারটা, মানে ট্রান্সফার করতেছি চারটা। তো কনফার্ম একটা ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পরে আমার এখানে পঁচিশ পার্সেন্ট তারা কাইটা যেটা যে অ্যামাউন্টটা হবে ওই অ্যামাউন্টটা দিবে। দেখেন পঁচিশ পার্সেন্ট কাটার পরে এখানে হচ্ছে আমার এক লি কাইটা দিচ্ছে, ঠিক আছে। তিন লি আপনি এখানে উইথড্র করতে পারবেন। তো আমি এখানে কনফার্মে একটা ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট দুই এক সেকেন্ডের মতো ওয়েট করবেন। এখানে দেখেন ইন্টারনাল ট্রান্সফারে কনফার্ম হয়ে গেছে। তো ডানে ক্লিক করবেন, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আমার এখান থেকে অলরেডি কাইটা নিয়েছে। তো ব্যাক করবেন, করার পরে দেখেন এক্সটার্নাল যেটা দেওয়া আছে এক্সটার্নালের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে এখানে দেখেন আমার লি টোকেনটা এখানে শো করতেছে ছয় দশমিক উনসত্তর সেন্ট। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন উইথড্রয়াল নামে যে অপশনটা দেওয়া আছে এই উইথড্রয়াল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলতেছে জাস্ট আপনার লি টোকেনের যে অ্যাড্রেসটা এই অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো লি টোকেনের অ্যাড্রেসটা আপনারা কোথায় পাবেন? এই লি টোকেন আপনাদের যাদের এমএক্সি এক্সচেঞ্জার নাই আপনারা প্লে স্টোর থেকে এমএক্সি এক্সচেঞ্জারের নামাই নেবেন, দেন এখানে কেওয়াইসি করবেন, তারপরে ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। এমএক্সি এক্সচেঞ্জারের ডিপোজিট অপশনে ক্লিক করবেন। করার পরে ওইখানে সার্চ অপশনে এই লি লিখে সার্চ করবেন, ঠিক আছে। এই লি লিখে সার্চ করলে সাথে সাথে আপনারা ওই অ্যাড্রেসটা পাবেন, ঠিক আছে। এই যে টোকেনের লোগো দেখেন, এই লোগো হইতাছে টোকেনের, এই লোগোতে আপনারা জাস্ট ডিপোজিট অ্যাড্রেসটা পাবেন। ওই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে এখানে আমি ডিপোজিট অ্যাড্রেস আগে আইনা নিছি, তো আনালাম। এখানে দেখেন ম্যাক্স দেওয়া আছে, ম্যাক্সে ক্লিক করে দিলাম। এই তিনটা টোকেন আমি অলরেডি আমার এক্সচেঞ্জারের মধ্যে পে করবো, ঠিক আছে। তো কনফার্ম ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে দেখেন কি বলতেছে যে কিছু পরিমাণ আমার বিএনবি ফি লাগবে। তো এখানে আরেকবার কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দিলাম। তো থ্রি লি টোকেন আমি এখানে উইথড্র করতেছি। দেখেন এক্সটার্নাল ওয়ালেট থেকে অলরেডি আমি ট্রান্সফার করে ফেলছি, ঠিক আছে। আমি যদি এখানে রিফ্রেশ করি, এখানে রিফ্রেশ করার আগে দেখেন লি টোকেন আমার এখান থেকে কাইটা নিছে। তো আমি আপনাদের দেখাবো যে আমাদের পেমেন্টটা করছি কিনা। এখানে টাইম দেখেন বারোটা ছিচল্লিশ বাজে, ঠিক আছে। তো আমি আমার এই যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি এই মোবাইলের মধ্যে আসতেছি। আচ্ছা, এখানে দেখেন আমি ইতিমধ্যেই উইথড্র করছি। দেখেন টাইম শো করতেছে বারোটা ছিচল্লিশ, মানে বারোটা সাতচল্লিশ বাজে এখন। অলরেডি এই যে থ্রি লি যেটা দেওয়া আছে এটা আমি সাথে সাথে পেমেন্ট রিসিভ করছি। দেখেন এখানে টাইমও শো করতেছে, সব শো করতেছে। দেখেন পঁচিশ তারিখ বারোটা ছিচল্লিশে আটত্রিশ সেকেন্ডে আমি এটা রিসিভ করছি।
একদম টোটালি ফ্রি। তো আপনারা যদি দেখেন আমার ব্যালেন্স আছে কত ডলার, তো এখানে দেখেন বাইশ ডলারের মতো লি টোকেন আছে আমার। এখন এই লি টোকেনই আপনি জাস্ট ফ্রিতে এখান থেকে নিতে পারবেন, যেভাবে বলছি এভাবে আপনারা জাস্ট কাজ করলেই এখান থেকে নিতে পারবেন। এখানে দেখেন আমি ডিপোজিট করছি অলরেডি, এখানে নিচে দেখাই যাচ্ছে ডিপোজিট থ্রি লি, ঠিক আছে। এখানে অলরেডি এই যে বাইশ ডলার সাতান্ন সেন্টের মতো আছে, দশটা লি টোকেন আপনি মানে আমি অলরেডি এখান থেকে ইনকাম করছি, ঠিক আছে। তো আপনারা ঠিক এভাবে উইথড্র প্রসেসটা দেখলেন যে কীভাবে উইথড্র করতে হবে, কীভাবে কাজ করতে হবে, এ টু জেড প্রসেস আপনারা দেখছেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা জাস্ট এখানে কাজ করবেন, আর যত বেশি কাজ করবেন তত বেশি আপনার এখানে প্রফিটটা হবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস আপনাদের দেখাই, তো এখানে দেখেন এই যে এইরকম ভিডিও শো করতেছে না, ঠিক এভাবে আপনারা ভিডিও দেখবেন। ভিডিওর পরে যখন দেখবেন যে এই জায়গার মধ্যে দেখেন এই যে এই জায়গার মধ্যে টাইম টাইম শো করতেছে উপরে, ঠিক আছে। উপরে যখন টাইম শো করবে তখন আপনারা দেখবেন যে আপনাদের মানে পেমেন্টটা দিবে না, ঠিক আছে, পেমেন্টটা দিবে না, কোনো বক্স দিবে না। তো টাইমটা কখন শো করে সেই জিনিসটা দেখাই। এখানে আর্ন অপশনে একটা ক্লিক করবেন, আর্ন অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন আমার এখানে পেড ভিউজ আরও চার মিনিট আমি দেখতে পারবো, ঠিক আছে। আমি পাঁচ ঘন্টা এগারো মিনিট পরে আরও ছয় মিনিট অ্যাড হবে এখানে চার মিনিটের সাথে। তো পেড ভিউইং যখন শেষ হয়ে যাবে, এখানে যখন জিরো থাকবে তখন আপনি ওয়াচের মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার এখানে টাইম উঠতেছে, ঠিক আছে। এই টাইম যখন উঠবে তখন আপনি যতই ভিডিও দেখেন ভিডিওতে আপনার কাজ হবে না, আপনার কোনো ইনকাম আসবে না। তখন আপনার সাজেশন থাকবে আপনারা তখন ভিডিও দেখবেন না। যখন আপনাদের এখানে আর্ন অপশনে আসবেন, আসার পরে যখন দেখবেন এখানে যে টাইম উঠতেছে, আমার এখানে দেখেন চার মিনিট সময় আছে। তো চার মিনিট যখন যখন আমি ভিডিও দেখবো তখন আমার এখানে বক্স দিবে, বক্স ওপেন করলে আমি এখান থেকে আর্নিং করতে পারবো। তো আমি দেখেন এলিমেন্ট নামে যে মানে যে গ্লাসটা ছিল এই গ্লাসটা কিনছি, কেনার পরে দেখেন এখানে ডেইলি ম্যাক্সিমাম টুডে আর্নিং করতে পারবো থ্রি পয়েন্ট থ্রি ফোর, মানে হইতাছে তিন ডলার সাড়ে তিন ডলারের সমপরিমাণ আপনি ডেইলি আর্নিং করতে পারবেন। আমি অলরেডি আজকে আর্নিং করছি জিরো পয়েন্ট তেইশ সেন্ট, মানে তেইশ সেন্টের মধ্যে অলরেডি আর্নিং আমার হয়ে গেছে। তো আপনারা এইভাবে আর্নিংটা এখানে করতে পারবেন। তো এখানে স্টক দেখাইতেছে, তার মানে আমি যেই ফ্রি যে গ্লাসটা ছিল ওই ফ্রি গ্লাসটা আমি অলরেডি ব্রেক করছি, মানে আমার ফ্রি গ্লাসের টাইম শেষ। শেষ হওয়ার পরে আমি লাইফ টাইম অলরেডি ইনকাম করতে করতে একশো দিনের থেকে আমার প্রায় সাত আট দিন হয়ে গেছে, তার মধ্যে আমি প্রায় পনেরো বিশ ডলারের মতো আর্নিং করে ফেলছি, ঠিক আছে। এখানে দেখেন উইথড্র অপশানে আপনারা ক্লিক করে উইথড্র করতে পারবেন। এখানে আপনাদের ওয়ালেটে ক্লিক করে আপনাদের ব্যালেন্সগুলো দেখতে পারবেন। আর এখানে ইজি নামে যে ক্লিক ক্লিক করবেন, ক্লিক করার পরে ডেইলি একটা লগ ইন আছে, এই পাঁচশো টোকেনের এই লগ ইনটা ক্লিক করে নেবেন। আর হইতেছে এখানে পনেরো পার্সেন্ট যে ইনকাম বাড়তি ইনকাম দিবে এগুলো করবেন। আর এখানে দেখেন অনেকগুলো ইনকাম দেওয়া আছে, মানে আপনার টোকেনগুলো দিবে, এই টোকেনগুলো আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনার কাছে যদি পাঁচশো ইজি টোকেন হয় তাহলে আপনি এখান থেকে আরও একটু বেনিফিট পাবেন, ঠিক আছে। এটা পরবর্তীতে আমি ভিডিও করে দিব, শর্ট ভিডিও, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। পরবর্তীতে এই অ্যাপের মধ্যে কি আসছে না আসছে সব কিছুর আপডেট আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা হয়তো আমার ভিডিওটা দেখা বুঝতে পারছেন না আশা করি। আর এখানে চাইলে আপনারা প্রোফাইল অপশানে ক্লিক করে আপনারা যে কোনো সময় এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করে আপনারা যে কোনো ধরনের ভিডিও আপনারা এখানে আপলোড করতে পারেন। এখানে আপলোড করলে মোটামুটি আমি দেখেন চারটা ভিডিও আপলোড করছি, মোটামুটি ভিউজ হইতাছে। আর ভিডিও আপলোড করলে একটা সুবিধা আছে, যদি আপনার কোনো ভিডিও ফানি ভিডিও বা যে কোনো ভিডিওস আপনার যদি কেউ পছন্দ করে, তাহলে এখানে যে অপশনটা দেখাইছিলাম ডোনেট, এখানে ডোনেট যে অপশনটা দেওয়া আছে যে কেউ চাইলে আপনারা ডোনেট করতে পারে। আর ডোনেট করলে আপনার এখানে ইনকামটা হবে, ঠিক আছে? একদম ফ্রিলি আপনি যে কোনো কাজের মাধ্যমে আপনি ইনকামটা করতে পারবেন, ঠিক আছে? আর এই যে আপনি যেই গ্লাসটা কিনছেন, এলিমেন্ট ছয় ডলারের যে গ্লাসটা কিনছেন, এই গ্লাসের মেয়াদ থাকবে ওইটা হচ্ছে তিরিশ দিন। আপনি তিরিশ দিন পর্যন্ত এখানে প্রায় পঁচিশ মিনিট দেখছিলেন যেটা, এই পঁচিশ মিনিট পর্যন্ত, পঁচিশ মিনিট ডেলি মানে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনি এখানে ভিডিও দেখতে পারবেন। আর এক ঘন্টা দেড় ঘন্টা ভিডিও দেখলে আপনি তিন তিন ডলার সমপরিমাণ মোটামুটি ইনকাম করতে পারবেন। আর যদি ইনকাম করতে পারেন মোটামুটি আপনার ভালো একটা আর্নিং হবে। আর যদি বিএনপি ফি লাগে আমাকে বলবেন, আমি টেলিগ্রামের সাথে সাথে আপনারা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাই ইনকাম করেন, ধন্যবাদ।